হ্যালো Army, আজকের বিশেষ দিন একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ O T seven Weverse লাইভে একসাথে উপস্থিত হয়েছেন R M, Jin, SUGA, J-Hope, Jimin, V এবং Jungkook. চলো দেখি তারা কি কি কথা বলেছে। আর এম লাইভের শুরুতেই দর্শকদের শুভেচ্ছা জানায়, বলে আজকের বিশেষ দিন বছরের শেষ দিন, তাই সবাই একসাথে হঠাৎ লাইভে এসেছে। আর্মিরা কেমন আছে জানতে চাই। J-Hope হালকা হাসি নিয়ে বলে, সবাই একসাথে থাকায় পরিবেশটা ভালো লাগছে, অনেক দিন পর এমনভাবে বসা হয়েছে। Jimin ভক্তদের উদ্দেশ্যে বলে, আজকের দিনটা সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই একসাথে কথা বলতে চেয়েছে। আর্মিরা কোথা থেকে দেখছে সেটাও জানতে চাই। Jin হাস্যরসের ভঙ্গিতে বলে, সবাই একসাথে থাকলে লাইভটা আরও প্রাণবন্ত হয়। আর্মিদের নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাই। SUGA শান্তভাবে বলে, এই বছরটা অনেক দিক থেকেই অর্থবহ ছিল, ভক্তরা যেভাবে পাশে থেকেছে তার জন্য ধন্যবাদ জানাই। V চারপাশের দিকে তাকিয়ে বলে, আজকের পরিবেশটা খুব আরামদায়ক, এমনভাবে বসে কথা বলতে ভালো লাগছে, আর্মিদের খুব মিস করছে বলেও জানাই। Jungkook উচ্ছ্বসিতভাবে বলে, সবাই একসাথে লাইভে আসতে পেরে সে সত্যিই খুশি, আর্মিদের ভালোবাসা সবসময় শক্তি দেয় বলে উল্লেখ করে। আর এম বলে, এই বছরটা সবার জন্য সহজ ছিল না, কিন্তু ওটি সেভেন হিসেবে তারা একে অপরের উপর ভরসা রেখেছে। আর্মিদের বিশ্বাস আর অপেক্ষার কথাও উল্লেখ করেছে। J-Hope পজিটিভ ভঙ্গিতে বলে, সবাই কঠিন সময় পার করেছে, কিন্তু সামনে ভালো দিন আসবে, হাসি আর ভালো শক্তি ধরে রাখার কথা বলেছে। Jimin ভক্তদের অনুভূতির কথা বলে, আর্মিরা যে ভালোবাসা দেয় সেটা তারা সব সময় অনুভব করে। Jin আবার মজা করে বলে, এভাবে একসাথে থাকলে সময় দ্রুত চলে যায়। V হাসি দিয়ে সম্মতি জানায়, বলে এমন লাইভ আরও হওয়া উচিত। Jungkook আর্মিদের উদ্দেশ্যে বলে, সবাই সুস্থ থাকুক, নতুন বছর ভালো কাটুক। আর এম বলে, আজকে খুব দীর্ঘ লাইভ না হলেও একসাথে থাকতে পেরে ভালো লাগছে, বছরের শেষ দিন আর্মিদের সাথে কথা বলতে চেয়েছিল। SUGA সংক্ষেপে বলে, নিজের যত্ন নেবে, নতুন বছরটা ভালোভাবে শুরু করবে। J-Hope পজিটিভ এনার্জির কথা বলে, হাসি মুখে নতুন বছরের শুভেচ্ছা জানায়। Jimin এবং V একসাথে নতুন বছরের শুভেচ্ছা জানায়। Jin শেষে মজা করে বলে, পরের বার আবার সবাই একসাথে দেখা হবে। আর এম সবাইকে ধন্যবাদ জানিয়ে বলে, সব সময় পাশে থাকার জন্য কৃতজ্ঞ, ভালোবাসা রেখে লাইভ শেষ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।